সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় মজু চাচার যে পারিবারিক খামার, সেখানে রয়েছি। দেখছি যে বেশ কিছু বেশ বড় বড় সাইজের শুকনো হাড্ডিসার আবারও আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো যাতে মানে কেমন, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। রোববার আজ ১৯ ফেব্রুয়ারি ২০২৩। শুরুতেই চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে 8টা আছে বাবা,
আটটা, আটটা, এ আটটা আরও আছে, মানে এছাড়াও যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আছে আরো, কিন্তু ওগুলো দেবো না, 8টা দেবো, আরো আছে, হ্যাঁ নিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে টোটাল এখানে আছে আটটা, আটটার একটা প্যাকেজ।
এখানে 8টার একটা প্যাকেট, বড় বড় সব বড় সাইজের, সব কালারিং, সব লাল কালার।
সাইজগুলো তো বেশ বড় বড় এবং কালারফুল, সব কালার। আচ্ছা আচ্ছা, বেশ।
এটা লাভজনক প্যাকেজ, এটা কখনো লস হবে না, কখনো লস হবে না।
এটা এই প্যাকেজে কখনো লস হবে না।
যারাই পালক সব কালারিং গরু, গরু সব বড় সাইজের গরু, গরু হ্যাঁ ইনশাল্লাহ মহিলারাও বুঝতে পারবে।
হ্যাঁ, সব কালারফুল গরু, বড় সাইজের গরু, মানে মহিলারাও পুষতে পারবে এগুলো,
গরু দেখেন না, গরু সব বড় সড়ো গরু, কোনো লস নাই এখানে।
মহিলারা পুষতে পারবে, মানে এই প্যাকেজে কোনো লস নাই। আচ্ছা আসেন আমরা একটা দেখি, একটা একটা করে দেখি। তাহলে রেট কত রেখেছেন বললেন আজকে?
আজকে রেট আছে এখানে 38,600।
৩৮,৬০০, ৩৮,৬০০ টাকা।
600।
আচ্ছা আসেন, এই যে শুরুতে যেটা দেখছি, একটু কাছাকাছি যান, দেখেন তো চামড়াটা কেমন ঢিলা ঢালা, বয়সটা কেমন?
গরু চাম ভালো আছে, দেখেন না, হ্যাঁ এই দেখেন চাম একদম ঢিলা, মানে গরু হবে কি।
চামড়া ঢিলা ঢালা আছে, একদম ঢিলা, বেশ হবে। বয়স কেমন?
এই যে তোলা টোলা বই নতুন জোয়ান, তোলা টোলা সব দেখেন, শিং মাথা
বয়স নতুন জন, শিং মাথা সুন্দর আছে, তলা টলা সব সুন্দর।
সব কিছু দেখেন,
তাহলে এটা নতুন জোয়ান বয়স, জোয়ান হচ্ছে, মানে এগুলো মোটা তাজার জন্য সবচেয়ে উপযুক্ত গরু।
তো জোয়ান হচ্ছে একদম উপযুক্ত গরু।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা চলেন আমরা এখন দেখি দুই নাম্বার।
দেখেন
এটা দুই নাম্বার, এটা বয়সটা কেমন?
এইটা 6 দাম,
৬ দাঁত। আচ্ছা, এগুলো কেমন গোস্ত হতে পারে চাচা?
এগুলো 75 কেজি হবে,
৭৫ কেজির মতো গোস্ত হতে পারে। আচ্ছা, কেমন কতটুকু ধরানো সম্ভব?
প্রত্যেকটা গরু 110 কেজি করে ধরা যাবে।
১১০ কেজি করে অনায়াসে ধরা যাবে। আচ্ছা একটু কাছাকাছি যান তো, চামড়াটা টেনে টেনে দেখান আমাদের।
এই দেখেন চাম
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, একদম ঢিলা ঢালা আছে।
একদম ঢিলা,
তাহলে এটা হচ্ছে বললেন দুই নাম্বার, ৭৫ কেজির মতো গোশ আছে, ১১০ কেজি অনায়াসে ধরানো সম্ভব। সেটা কতদিন সময় লাগবে চাচা?
2.5 মাস, 2.5 মাসের নিচে হবে না।
২.৫ মাস, নিচে হবে না। আচ্ছা এটা তিন নাম্বার দেখি আমরা, এটাও তো বেশ বড় সড়ো, চামচুচা ঢিলা ঢালা, গরু খুব ভালো, সিং মাথা ভালো আছে না?
দেখেন হ্যাঁ একদম বড় গরু, চামচা দেখেন, গরু ভালো খুব, শিং মাথা ভালো আছে, তোলা টোলা দেখে নেন, এই যে তোলা দেখেন
আচ্ছা সাইড করে দেন দেখি এই পাশে, তলাটা সুন্দর আছে। আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার, ডাবল ফ্রেমের, ডাবল বডির, ডাবল বডির গরু, এটা হচ্ছে তিন নাম্বার।
একদম ডবল বডি,
আমরা একটু দেখছি যে এখানে এটা হচ্ছে তিন নাম্বার। একটু চামড়াটা দেখেন তো কেমন কি অবস্থা দেখি আমরা।
এই দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, 3 নাম্বার সাইড করে দেন। আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
জুয়ান
এটা জোয়ান, জোয়ান বয়স। মানে কেউ যদি বাচ্চা নিতে চায় আনুমানিক এখান থেকে কয়টা নিতে পারবে বাচ্চা?
বাচ্চা নিলে নেওয়া যাবে এখন, এখন একটা দুটো বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
এখনো একটা দুইটা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে 4 নাম্বার, বয়স তলাটা সুন্দর।
এই তোলা টোলা সব কিছু দেখেন। হ্যাঁ, গরু সিং মাথা ভালো আছে, নতুন জোয়ান।
বয়স কি বললেন? নতুন জোয়ান, নতুন জোয়ান। এটা হচ্ছে 4 নাম্বার।
এই যে চামচা দেখেন,
দেখি চামচোচা ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে নতুন জোয়ান বয়স। চামচোচা গলা টলা সব কিছুই ঠিক আছে, সুন্দর আছে।
গোলা টোলা সব কিছু ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি।
দেখেন
এটা 5 নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
বয়স এটা জোয়ান হচ্ছে এখন,
এটা জোয়ান হচ্ছে, মানে এখনো জোয়ান হয়নি, ভালো মতো জোয়ান হয়নি, জোয়ান হচ্ছে।
এখন ভালো মতো জোয়ান হয়নি, কারণ সে তাদের ফিল ফাটাবে।
6 দাঁতে পরে খিল ফাটতেছে, জোয়ান হচ্ছে এটা। এটা তাহলে চামড়াটা একটু দেখেন তো, টেনে টেনে দেখেন আমাদের কি অবস্থা দেখি।
হ্যাঁ ভালো দেখেন, সব দিলে
চামড়া ঢিলা ঢালা আছে, সব ঢিলা ঢালা আছে। তাহলে 6 দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে এটা।
জোয়ান
এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এগুলো গড়ে এক একটা গরুতে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
110 কেজি ইজিতে ধরা যাবে।
110 কেজিতে ধরা। তাহলে এগুলো বললেন 75 কেজি করে আছে, 70 পার আছে, এবারে 70 পার আছে।
70-এর পার আছে, 70-এর ঊর্ধ্বে আছে, এবারে 70 পার আছে, এবারে
আর সবগুলো গড়ে কতটুকু ধরানো যাবে গোস্ত বললেন?
110 কেজি।
110 কেজি করে। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার। আমরা এখন দেখি 6 নাম্বার।
দেখেন, এই দেখেন গোলা টোলা, গোলা টোলা সব কিছু দেখেন, চামচা দেখেন, সব ঠিক আছে।
এই যে 6 নাম্বার, এটা বয়সটা কেমন? গলা টলা চামচোচা সব ঠিক আছে। এটা হচ্ছে 6 নাম্বার।
এই তোলা টোলা সব দেখেন,
তলা টলা সবই ঠিক আছে, সবই সুন্দর আছে। দেখি চামড়া, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
এটা করে এমনি 70 কেজি পার আছে,
এমনি 70 কেজি পার আছে, ধরানো সম্ভব কতটুকু?
110 কেজি,
110 কেজি ধরানো সম্ভব। সেটা কতদিন সময় লাগবে যেতে?
2.5 মাসের নিচে হবে না।
2.5 মাসের নিচে এটা হবে না। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। 7 নাম্বার এটা, এটা 7 নাম্বার।
হ্যাঁ দেখেন
এটা বয়সটা কেমন হবে?
নতুন
এটা হচ্ছে নতুন জোয়ান। এটা হচ্ছে নতুন জোয়ান, 7 নাম্বার নতুন জোয়ান।
চামচা দেখেন।
চামচোচা ঢিলা ঢালা আছে। আচ্ছা, চামচোচা ঢিলা আছে। আচ্ছা, এটাকে এই পাশ করে দেন দেখি, আমরা এই সাইডটা দেখি। আচ্ছা, এই যে এটা কি পেটের তো সমস্যা না? না
না না, এটা ওই পশম গাড়িতে এটাকে ছোলা গেছে,
গাড়িতে ছোলা গেছে এটাতে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাকে সাইড করে দেন। দেখলাম আমরা 7 নাম্বার।
হ্যাঁ
এটা হচ্ছে 7 নাম্বার। সর্বশেষ এটা 8 নাম্বার।
এই যে 8 নম্বর, 6 দাঁত বয়স,
এটা 8 নাম্বার, 6 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চাও নেওয়া সম্ভব, গাব করানো সম্ভব,
বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে, তারপর কোনো মোটা তাজা করা যাবে।
মোটা তাজা করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ প্যাকেজের সর্বশেষ ৮ নাম্বার এটা।
৮ নম্বর।
আচ্ছা, তাহলে সর্বশেষ হচ্ছে ৮ নাম্বার। এইটাতে সর্বোচ্চ কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা ৯০ কেজি থাকবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, ৯০ কেজি অনায়াসে যাবে।
৯০ কেজি।
মানে এটা একটু একটু ওগুলো থেকে একটু ছোট।
একটু ওগুলো থেকে একটু মানে ছোটো, এটাকে চামচা ভালো আছে, গরু ভালো,
হ্যাঁ, চামচোচা ভালো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ জিনিসটা ভালো।
ছোট হলো জিনিসটা ভালো আছে।
এটা হচ্ছে ৮ নাম্বার, এটা হচ্ছে ৭ নাম্বার। আমরা একটু দেখাই, এই যে আবারও দেখছেন আপনারা ৮ নাম্বার, এটা হচ্ছে ৭ নাম্বার, ৬ নাম্বার, ৫ নাম্বার,
ওটা নিয়ে যায় না।
এটা হচ্ছে ৪ নাম্বার, এটা ৩ নাম্বার, এটা হচ্ছে ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল ৮টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে টোটাল ৮টা প্যাকেজ একজনের জন্য বরাদ্দ।
হ্যাঁ, একজন নেই, আরো বেশি নিলে দেওয়া যাবে, গরু থাকেই তো আমার বাসায়।
তাছাড়াও যদি কেউ নিতে চায় বেশি নিলেও দেওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0172 177 166 5।
0172 177 166 5। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।